শোনো গো প্রাণের দর্শক, বলি সবারে, কিচ্ছার কথা আজকে আবার করলাম শুরু রে।
শোনো গো প্রাণের দর্শক, বলি আপনারে, পালা আজকে আবার শুরু করলাম রে।
এ যে শোনো রে প্রাণের দর্শক, বলি সবারে, কিচ্ছার কথা আজকে আবার করলাম শুরু রে।
শোনো রে দর্শক শ্রোতা, বলি আপনারে, কিচ্ছার পালা আজকে আবার শুরু করলাম রে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঠিক গতকাল যেখান থেকে রেখেছি আবার আজকে পুনরায় আমি সেখান থেকে কিচ্ছা পালা শুরু করছি।
আচ্ছা,
Radio Mahananda 98.8 FM band থেকে আপনারা শুনছেন আবুল কাশিমের কিচ্ছা। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, ওই যে আকরাম শাহজাদা গাছের তলায় সাপে কামড়ে পড়েছিল এবং কি বেঙ্গা আর বেঙ্গি তাকে পুনরুদ্ধার করে জীবিত করে বসে আছে।
হ্যাঁ,
ওপরে দুই বাচ্চা বলছে, বাবা মা, তোমরা বলো না ও ছেলেটি কেন, কি জন্য সে এই গাছের তলায় বসে আছে?
বাবা
বলছে, ওরে বাবা, সে অনেক কথা, এত কথা তোর শোনার টাইম নাই, চল আমরা এখানে আর থাকবো না, তোরা দুইজনকে যখন না পেয়েছি আমরা আবার সাত সমুদ্র তেরো নদীর ওই পারে উড়ে চলে যাবো। বলছে, না আব্বা হুজুর, এই আব্বাই ডাক শোনাই শেষ আপনাদের, আব্বা বলে ডাকবো না আর মাও বলে ডাকবো না। বলছে, কেন বাবা? আজ 40 বছর ধরে 40 জোড়া বাচ্চা আমরা দিয়েছি, কিন্তু একটাও পাইনি, আর তোরাকে পেয়েছি, তোরা মা বাপ বলে ডাকবি না? বলে হ্যাঁ ডাকবো তখনই যে উপকারটা সে করেছে, কি বিপদে পড়েছে, যতক্ষণ পর্যন্ত না বলবেন আমি ততক্ষণ পর্যন্ত খাবো না, যাবো না, কোনো কথা বলবো না। এই বলে ব্যাঙ্গাল ব্যঙ্গি বলছে, তবে শোন।
কি বলছে?
বলছে, রে বাবা, এই যে ছেলে গাছের নিচে শুয়ে আছে, এই আমির চাঁদ বাদশার ছেলে নয়। বলছে, কি আব্বা, আমির চাঁদ বাদশার ছেলে নয় তো কার ছেলে? বলছে, এ হচ্ছে বাদশাহ আজিজ, ইরান শহরের বাদশাহ আজিজের ছেলে, এবং তার মা এই আমির চাঁদের স্ত্রী তার মা নয়, তার মা হচ্ছে, হ্যাঁ বাবা বলো তার মার কি হয়েছে? কিন্তু কথাগুলো সম্পূর্ণ ইমরান গাছের নিচে থেকে আল্লাহর কি কুদরত সবকিছু শুনতে পাচ্ছে। বলছে আব্বা হুজুর বলো। বলছে ওর মা আজ থেকে 20 বছর আগে এই জঙ্গলায় সাপ রূপ ধারণ করেছে এবং এই সাপ রূপ চলে গেছে সেই সাত সমুদ্রের নিচে সেই মুনিমালা সর্পরানীর ঘরে বন্দি। যতক্ষণ পর্যন্ত ওর মাকে আর জীবনেও সে আর ফিরিয়ে পাবে না। বলছে আব্বা বলো না কেমন করে পাবে, কিভাবে পাবে, তোমরা তো সবই জানো, তখন এটুকু কেন বলবে না? বলছে ওরে বাবা শুনবি? বলছে হ্যাঁ শুনবো। বলছে যদি কোনোদিন এই ইমরান সাত সমুদ্র 13 নদীর ওই পারে একটা রাক্ষসপুরী আছে, ওই রাক্ষসপুরীতে গিয়ে পরীর রানী সেই মর্জিনা সুন্দরীকে বন্দি করে রেখেছে। ওই রাক্ষসপুরীতে যে যদি ওই মর্জিনাকে উদ্ধার করতে পারে এবং উদ্ধার করে বিয়ে করতে পারে সেই পরিজাতিকে, তবে সেই তার মাকে ফিরিয়ে পাবে, নচেত তার মাকে ফিরিয়ে পাবে না। শুধু দর্শক মন্ডলী এই কথাগুলো সম্পূর্ণ পাখির কথা গালা শুনছে। বলছে আব্বা হুজুর তবে যেভাবেই হোক কেমন করে সে পাবে সে ব্যবস্থা আপনি করে দিন, নইলে আপনার সাথে আমরা কোথাও যাব না। বলছে ঠিক আছে, তবে তোরা এখানে থেকে যা, আমি আগে এই ছেলেকে তার মার রাস্তায় পৌঁছে দিয়ে আসি। শুধু দর্শক মন্ডলী ওই পাখি তখন এবার নিচে নেমে মুখ দিয়ে কথা ফুটিয়ে বলছে, বাবা ওরে বাবা ইমরান, তুমি আকরাম তুমি এক কাজ করো, এসো এসো, আমার এই যে ডানা দেখছো, এই ডানার মধ্যে দেখো একটা নীল রঙের পর আছে, এই তুই পরটাকে এক টান দিয়ে ছিঁড়ে ফেলো এবং এই পরটার একটা উপকার হলো। কি উপকার বাবা? বলছে এই পরটা যদি তুমি কানে দাও, সারা পৃথিবীতে কীট পতঙ্গ পশু পাখি কিচ্ছুই তোমাকে দেখতে পাবে না, তুমি নিরাকার হয়ে যাবে। আর যদি পরটা টেনে নাও তাহলে আবার সবাই তোমাকে সমানভাবে দেখতে পাবে। তবে তুমি রেডি হয়ে যাও এবং আমার পৃষ্ঠে উঠো, আমি তোমাকে নিয়ে ওই পরিস্থানের রাস্তায় পৌঁছে দিয়ে আসি। শুধু দর্শক শ্রোতা, এবার কিন্তু আকরাম তার পাখির পিঠে উঠে, পাখি কিন্তু আস্তে আস্তে, হায় রে পাখি, এই যে
আস্তে আস্তে হায় রে পাখি,
এই যে আস্তে আস্তে হায় রে পাখি,
আস্তে আস্তে হায় রে পাখি,
ওই যে আকাশেতে উইড়া গেল, আস্তে আস্তে হায় রে পাখি, এই যে হায় রে পাখি রে বলে যে সবারে, আস্তে আস্তে পাখি হায় রে আকাশেতে উড়ে। কি বলিতে কি বলিব শোনো দর্শক ভাই রে, কিছু আছে জানা কিছু আছে অজানা, পাখি তো নিয়ে ভাইরে হইল রওনা, কত দূর যাইতে পাখি কত দূরে যায়, হায় গো আল্লাহ দারুণ বিধি কিচ্ছা কথা ভাই। আস্তে আস্তে পাখি এবার গেল সাত সমুদ্র পার হেরে।
আস্তে আস্তে এবার গেল সাত
পাখি কিন্তু সাত সমুদ্র তের নদীর ওই পারে যেয়ে বলছে, রে বৎস তুমি যাও এখান থেকে দেখো সামনে কিছু দূর যে আর পরে মানব পরিবার কোনো কিছু নেই, শুধু পরিস্থান আর পরিস্থান, আর রাক্ষসপুরী আর রাক্ষসপুরী। কিন্তু সাবধান, এই রাক্ষস যদি তোমাকে দেখে, এমন কেউ নাই পরীর মধ্যে, এমন কোনো বীর পালন নাই যে রাক্ষসের কাছ থেকে তোমাকে কেউ উদ্ধার করে নাই, তোমাকে খেয়ে ফেলবে।
উদ্ধার করতে পারে।
যেহেতু তুমি মানুষ জাতি, তুমি সাবধানে চলাফেরা করো, আর আমার রুমটা সবসময় তোমার সঙ্গে রেখো। কিন্তু আর একটা কথা বলে, যদি তুমি পরিজাদিকে না পাও তাহলে কিন্তু তোমার মাকে পাবে না। বলছে আব্বা আমি কেমন করে বলো না, আমাকে কেমন করে আমি পরিজাদিকে পাবো? বলছে তুমি যাও, পরিজাদিকে এখানে বন্দি আছে, তুমি যদি তাকে ছাড় করতে পারো এবং রাক্ষসকে মেরে ফেলতে পারো, তবে তুমি এই পরিজাদিকে বিয়ে করলে তোমার শ্বশুর তোমাকে এমন একটা জিনিস উপহার দিবে, আর সেই উপহারটা নিয়ে তুমি নদীর তল দেশে যেতে পারবে, নইলে তুমি কিচ্ছুতে যেতে পারবে না। বলছে ঠিক আছে, আপনি আমাকে দোয়া করবেন, আর আমি চলে যাচ্ছি, আপনার ঋণ কোনোদিন শর্ত করতে পারবো না। এই বলে ব্যাঙ্গা পাখি কিন্তু আবার আস্তে আস্তে উড়ে চলে গেল। শুধু দর্শক মণ্ডলী, গল্পের কথা গল্পেই থাক, আকরাম কিন্তু পরিস্থানে থাক। আকরামের আবার আছে নিজের বাপ, আছে না?
আছে।
নিজের বাপ কিন্তু তার মেয়ে আস্তে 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 আস্তে, ওর মেয়ের বয়স, ছেলের বয়স যদি 20 বছর হয় তাহলে মেয়ের বয়স
20 বছর।
20 বছর। 20 বছর ধরে মেয়েকে লালন পালন করছে। কিন্তু বাদশাহ প্রত্যেকটা দেশে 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 লোক রেখেছে, সিপাহী ছেড়েছে, দাস দাসী ছেড়েছে, আমার বেগম কোথায়, আমার বেগমকে খুঁজে পাচ্ছি না। শুধু দর্শক মণ্ডলী, কেউ একটা বার বলে না যে বেগম কোথায় আছে। বেগমকে খোঁজার জন্য দেশ দেশান্তরী আছে। এদিকে আর এক ঘটনা হচ্ছে কি, আমির চাঁদ বাদশার উজিরের মেয়ে বেঁচে আছে না, উজিরের মেয়ে যে মেয়ে তাল করে মেরে ফেলেছে ওই যে এই বীরবলের মেয়েকে।
বেঁচে আছে, হ্যাঁ।
এবার উজিরের মেয়ে কিন্তু সব কিছুই চিন্তা করছে, হাই সর্বনাশ, আমি এত বড় পাপ করেছি, আমি কেমন করে জবাব দেবো, আমি তো বিরাট একটা অন্যায় করেছি। আজ যদি আমি দুইজনের মধ্যে ঝগড়া না করতাম তাহলে সে মরতো না, আর কিছুতেই শাহজাদাকে মৃত্যুদণ্ড দিত না। এদিকে কিন্তু গানের মাস্টার যেটা, যেই আকরামকে গান শিখায়, যে আকরামকে গান শিখায়, ওই সেই শ্যামল মাস্টার এসে বাদশাকে বলছে, বাদশাহ নামদার, আমাদের ছাত্র কোথায়? বাদশাহ বলছে যে বাবা, সে কথা তুমি আমাকে জিজ্ঞাসা করো না। কুস্তি লড়াই করে কুস্তিবীর এসে বলছে যে কি বাদশাহ নামদার, আমার গিয়ে শাহজাদা কোথায়? বলছে বাবা আমাকে সে কথা জিজ্ঞাসা করো না। কিছু ব্যাপারটা কি? এদিকে বাজনা যে বাজনা শিখায় আজাদ ভাই আর রমজান ভাই আর শফিকুল ভাই, এই তিনজন কিন্তু মাস্টার হিসেবে যে ব্যাপারটা কি, আমরা কাকে কাকে বাজনা শিখাবো, এত সুন্দর সুন্দর তাকে শাহজাদাকে বাদশাহ মানে মাস্টার রেখেছে গান বাজনা শেখার জন্যে, কুস্তি লড়াইয়ের জন্যে। আর কি বলবো আপনাকে, একের পর এক যাচ্ছে চলে আসছে, কিন্তু কেউ নাই। এদিকে আকরাম আস্তে আস্তে চলে যাচ্ছে কোথায়?
কোথায় যাবে? সামনে কিছু দূর যেই পরিস্থানের মধ্যে বিশাল একটা গর্ত। চিন্তা করছে আমি কি গর্তের মধ্যে যাব? যদি গর্তের মধ্যে যাই, যদি রাক্ষস খেয়ে নেয় তাহলে আমি কোথায় যাবো? না না না, আমি বসে থাকি দেখি। কিছুক্ষণ বসে থাকতে থাকতে চিন্তা করছে যে আমার খিদাও তো লেগেছে, যাকে আমি এই গর্তের মধ্যে যাবো, যদি আমাকে খেয়ে ফেলে তবে আমার কাছে একটা পর আছে, ওই যে সেই ব্যাঙ্গা পাখিকে আমার উপহার দিয়েছিল, এবার ওই পরটা লাগিয়ে দিয়ে সুন্দর করে চলে যাচ্ছে এই গর্তের মধ্যে দিয়ে। শুনি দর্শক মন্ডলী, গর্তের মধ্যে যে দেখছে তো বিশাল এক রাজ্য, বিশাল একটা রাজ্য, রাজ্যের মধ্যে হোটেল আছে, লোকজন নাই, খাওয়া দাওয়া আছে খোলামেলা, যত যা পারবে তবে খাওয়া কোনো অভাব নেই, কিচ্ছু নেই।
আচ্ছা,
চিন্তা করছে ব্যাপারটা কি, মানুষ নাই, জন নাই, আর এই সব হাইরে সর্বনাশ। এবার ওই এক মিষ্টির দোকানে বসে চিন্তা করছে যে মানুষের যা হোক মানুষ না আমি খাই ফেলবো। এবার যত মিষ্টি খাচ্ছে, খাতে খাতে চিন্তা করে দেখছে সামনে বিশাল একটা পর্বতের মতন ঘর। এই ঘর দেখে মনে এখন করে ঘরের মধ্যে কে আছে, যাক আমি এই ঘরের মধ্যে যাব। এই বলে হাহিরে আল্লাহ দারুণ বিধি কি হইয়া গেল
গেল, এ কি হইয়া গেল,
আস্তে আস্তে এইবার না ঘরে চলে গেল।
আহা বলো
প্রাণের ভাইয়া রে, দর্শক ভাইয়া রে, আস্তে আস্তে আকরাম শূন্য পানের ভাই রাস্তা ধরে ওই ঘরেতে চইলা গেল ভাই। ঘরে যাইয়া আকরাম ভাই কি কাম করিল, একে একে বলি আমি শুনো গো সকল, কি দূর যাইয়া হাইরে দেখিতে না পাই, অপরূপ সোনার খাটলা ওইখানেতে রাহিল রে।
করিল, বলো। ওইখানে
এবার সেই অপরূপ একটা সোনার খাটলা ওই ঘরে পড়া আছে, আর খাটের ওপর অপরূপ এক সুন্দরী।
হ্যাঁ,
ওরে সর্বনাশ,
ইস রে,
এত সুন্দর রূপ আমার জীবন আমি কখনো দেখিনি।
হ্যাঁ
এত রূপের ভান্ডারী মাধুরী শুয়ে আছে, মনে হচ্ছে যে ওর চেহারাতে সমস্তটা ঘর আলো হয়ে আছে, কিন্তু মরা অজ্ঞান অবস্থায়, কোনো জ্ঞান নাই ধ্যান নাই, শুধু পড়ে আছে অজ্ঞান অচানক অবস্থায় চোখ বন্ধ করে। চিন্তা করছে এত সুন্দর মেয়ে, কি ব্যাপার আমি কিছু বুঝি না, লোক নাই জোন নাই, ব্যাপারটা কি?
হ্যাঁ,
দুই দিকে দুইটি কাঠির মধ্যে দুইটা লাঠি রাখা আছে, একটা সোনার লাঠি আর একটা রূপোর লাঠি। চিন্তা করছে হাইরে কন্যা, তুমি এত সুন্দর একটা সোনার খাটলাতে শুয়ে আছো, তারপরে তোমার মাথায় একটা সোনার কাঠি আর একটা রূপার কাঠি আর মধ্যেই বাকি আছে, দুই কাঠিকে কিন্তু তুলে খুব নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করছে।
আচ্ছা, কি আছে?
শুধু দর্শক শ্রোতা, ও জানে না যে কোন কাঠিটা কোন দিকে ছিল। এবার সীতানের কাঠিটা পশ্চিমে থিয়ে দিয়েছে আর ওই মাথার দিকের কাঠিটা আবার পেছনে থিয়ে দিয়েছে। যেমন থওয়া ওই কন্যা কিন্তু
পেট উঠে গেছে।
আস্তে আস্তে গা মুচার দিয়ে উঠে অপরূপ দৃষ্টিতে সে আকরামের দিকে তাকিয়েছে।
আচ্ছা,
আকরাম কিন্তু কন্যার দিকে তাকিয়ে আছে। এই করতে করতে এই কন্যা কিন্তু বলছে,
ওরে মফিজ রে, কি বলছে?
শুয়েছিলাম তিলিসমাতে, কে গো তুমি জাগাইলে? এই যে এই তুমি কে? মানে তুই দেখেনি, কিন্তু মানুষ দেখেনি, দেখেছে নাকি?
মানুষ দেখেনি না।
মানুষ তো দেখেনি। তাই বলছে, ওরে শুয়েছিলাম তিলেসমাতে, কে গো তুমি জাগাইলে, জাগাইলে ও কিসের কারণে, হায় গো জাগাইলে কিসের কারণে, হায় গো জাগাইলে ও কিসের কারণে। কে তুমি? আমি তেলেসমাতে ঘুমিয়েছিলাম, আর কেনই বা তুমি আমাকে জাগালে, আর কেন বা জাগালে? বলার সঙ্গে সঙ্গে আকরাম চিন্তা করছে ব্যাপারটা কি, কে এত সুন্দরী, কে আর রূপ, তো মানবের মতো তো নয়, এত সুন্দর লাক, এত সুন্দর মুখ, যেমন হেঁটুর নিচ পর্যন্ত চুল, এত সুন্দর দেখে দেখে সবকিছু আমার হয়ে যাচ্ছে ভুল, এ কি কন্যা?
ভুল।
তাই বলছে, কোথায় তোমার বাড়ি ও কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার পিতা মাতার বলো না আমার, কোথায় তোমার বাড়ি ও কন্যা,
কি বলছে? কোথায় তোমার ঘর?
কি নাম তোমার মাতা পিতার বলো না আমার। ওরে কন্যা, তোমার কোথায় বাড়ি, কে বা তোমার পরিচয়, আর কি তোমার নাম, তুমি একটু আমাকে খুলে বলো, আমি শুনে ধন্য হব।
হ্যাঁ,
বলছে যে আমি কে শুনবার, আমি তবে বলছি শোনো। এ বলো বলছে পরিস্থানে আছে ও বাচ্চা কুবাদ নাম, তাহার ঘরে জন্মেছি আমি মর্জিনা নাম, ও তাহার ঘরে জন্মেছি আমি মর্জিনা নাম।
কি বলছে? মর্জিনা নাম।
পরিস্থানে বাড়ি ওই আমার কুবাদ বাদশা নাম, তাহার ঘরে জন্মেছি আমি মর্জিনা নাম, তাহার ঘরে জন্মেছি আমি
তাহার ঘরে জন্মেছি আমি মর্জিনা নাম।
আমি পরিস্থানের মেয়ে, আমি পরিস্থানে আমার জন্ম, কুবাদ বাদশার ঘরে আমার জন্ম, আমার মর্জিনা পরিণাম আমার।
আচ্ছা,
তুমি কেন এখানে এসেছো বলো? তুমি বলো হে যুবক, তুমি কোথায় বাড়ি, তোমার ঘর কোথায়? আমি মানব জাতি, আমার বাড়ি ঘর কিচ্ছু নেই, আমার দুনিয়াতে মা বাপ বলতে কিচ্ছু নেই, আমার কেউ নেই পৃথিবীতে।
হ্যাঁ,
আমি বলো কি করব? বলছে তুমি জলদি করে এখান থেকে চলে যাও। বলছে কেন? এক্ষুনি এই মুহূর্তে।
কিছু রাক্ষসের বংশ আসবে আর তোমাকে লুচিয়ে পুচে সমস্ত খেয়ে শেষ করে দেবে, তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ, শেষ করে দিবে।
পরিস্থানের পরীর বাদশার কাছ থেকে এরা আমাকে বিয়ে করার জন্য জোর করে এনে বন্দি করে রেখেছে। আমার বাপ পারেনি নিয়ে যেতে, তুমিও পারবে না, তুমি জলদি করে চলে যাও মানব, তুমি জলদি যাও, নইলে এক্ষুনি খেয়ে ফেলবে।
চলে যাও।
বলছে যে না, আমি যখন এসেছি তখন আমি যাব না, দেখি কি করে সেই রাক্ষস তোমাকে কি করে। বলছে তুমি কি দেখে? বলছে দেখো। এই বলে দূর থেকে চিল্লাচ্ছে রাক্ষস, হাউ মাউ পাও। বলছে ওই যে চলে আসছে, তুমি জলদি করো, চিন্তা করো না কন্যা, তুমি চিন্তা করো না, তুমি লক করে থাকে।
হ্যালো হ্যালো,
এই বলে ওর একদিককার কাঠিটা আবার এদিকে দিয়ে দিল, ওদিককার কাঠিটা ওদিকে দেওয়ার সাথে সাথে ওই মেয়ে কিন্তু অজ্ঞান হয়ে গেল, কোনো আর জ্ঞান নাই।
আবার অজ্ঞান হয়ে গেল।
এবারে রাক্ষস কিন্তু চলে এসে কোচারে, আর ওই যে সেই পরটা কানের উপর দিয়ে রেখেছে, পর দিয়েছে, কিন্তু রাক্ষসেরা দেখতে পাচ্ছে না, কিন্তু খোঁজাখুঁজি করছে কি ব্যাপার, মানুষের গন্ধ পাচ্ছি আমি কিন্তু বুঝতে পারছি না, মানুষ কই, মানুষ তো দেখতে পাচ্ছি না, কিন্তু এত গন্ধ করছে কেন?
আচ্ছা, মানুষ কই, মানুষ কই? হ্যাঁ হ্যাঁ,
সেদিন দর্শক মন্ডলী, মাংস যদি কেউ রাঁধে, আমরা যদি পাশের বাড়িতে যাই সেন্ট পাই না,
পায় পায়,
হ্যাঁ, অবশ্যই মাংস
এই সেন্টটা কিন্তু ওরা পাচ্ছে যে মানবকুলের কোনো মানব এসেছে, আমরা তাকে ধরে খাবো, কিন্তু পাচ্ছে না দেখতে। এদিকে ওই কন্যা কিন্তু শুয়ে আছে, এক রাক্ষস বলছে জলদি করে ওই কন্যাকে জাগা, জলদি জাগা। এ বলে কন্যা করলো কি, এক থেকে কাঠি তুলে এদিকে দিল, ওদিককার কাঠি তুলে ওদিকে দিল, আর ওই কন্যারে কিন্তু পাঁচ দিকে লক্ষ্য করে দাঁড়িয়ে আছে আকরাম। শুনি দর্শক শ্রোতা মন্ডলী, এবার কিন্তু সেই রাক্ষস কন্যাকে জাগিয়ে বলছে, রে কন্যা, আজ ব্যাপারটাকে কিছু বুঝতে পারছি না। বলছে কেন, কি হয়েছে বলো? বলছে আজ মানুষের গন্ধ পাচ্ছি, কেন আমি কিছু বুঝতে পারছি না, কোথায় মানুষ আছে? বলছে দেখুন আমাকে তো অজ্ঞান করে রেখে যান আপনারা, আমি তো বলতে পারবো না, আর কেমন করেই বলবো যে মানুষকে, আর মানুষ কেমন আমি তো কোনোদিন দেখিনি।
দেখিনি।
সৌদি দর্শক শ্রোতা মণ্ডলী, রাক্ষসরা চিন্তা করছে আসলেই নাই। আবার তারপর দিন ওরা খেয়ে দিয়ে কন্যাকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আস্তে আস্তে রাক্ষস কিন্তু চলে যাচ্ছে সেই খাবার জড়ো করার জন্যে।
চলে যাচ্ছে,
আকরাম কিন্তু আবার কন্যাকে ওইভাবে জিন্দা করে বলছে, কন্যা সত্যি করে বলে তো এই রাক্ষসকে মারার বুদ্ধিটা কি? যদি বুদ্ধিটা তুমি বলে দিতে পারো, আমি মানব জাতি, আমাদের প্রচুর ব্রেন আছে, যেমন করে হোক সেই রাক্ষসকে আমি মেরে তোমাকে পূর্ণ উদ্ধার করে তোমার বাপ মাকে আমি জমা দিয়ে আসবো।
জমা দিয়ে আসবো।
বলছে দেখো মানব, এবার কিন্তু রাক্ষস চলে যাচ্ছে শিকার করতে, আর কন্যা কিন্তু শুয়ে আছে। ওই আকরাম কিন্তু এবার উঠে, ওরে হাই গো আল্লাহ দারুণ বিধি এ কি হইয়া গেল, হাই গো আল্লাহ দারুণ বিধি।
গেল, কি হইয়া গেল,
আস্তে আস্তে কিচ্ছাওয়ালার কিচ্ছা শুরু হলো।
হইলো এ বলো, ইয়াহা
দর্শক ভাইয়া রে কিচ্ছা শোনো রে, আমি তো কিচ্ছাওয়ালা কিচ্ছা বলে যাই, শোনো শোনো ওরে দর্শক ওরে প্রাণের ভাই, এইবার না আসল কথায় আমি বইলা যা আয় রে।
ইয়াহা ইয়াহা,
এইবার না আসল কথা আমি বইলা যাই রে।
শুনিও দর্শক মন্ডলী, এবার ঠিক ওই মর্জিনা পরীর আগাদিকে একটা কাঠি, পাছা দিকে একটা কাঠি, যখন রাজকুমার তুলে দুটাকে একঠে করে জড়ো করেছে, সাথে সাথে কন্যা উঠে বলছে, ওই শাহজাদা তুমি এখান থেকে চলে যাও, নইলে তোমাকে খেয়ে ফেলবে এবং রাক্ষসের এমন অবস্থা যে একটা টুকরা করে মাংস তোমার হবে না। বলছি যে তুমি এক কাজ করো, আমি এখান থেকে যাব না, কেননা যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে উদ্ধার করে না নিয়ে যাবো ততক্ষণ পর্যন্ত এখান থেকে যাবো না।
হুম
শুধু দর্শক মন্ডলী, আসল কথা কি, উদ্ধার তো করাই লাগবে, নইলে তো তার মাকে পাবে না ও। এই বলে বলছে, কন্যা বলো কি করে তাদেরকে মেরে ফেলা যাবে, তুমি একটা উপায় দাও, বুদ্ধি দাও।
হুম
বলছে কেমন করে বলবো, তুমি হচ্ছে মেয়ে মানুষ, তোমার কাছে 36টা কল্লা, তোমার রূপে পাগল হয়ে সে তোমাকে নে বন্দি করে রেখেছে। তুমি এক কাজ করো, তুমি একটা কাজ করো। এই জিজ্ঞাসা করবে না যে কি কাজ?
কি কাজ?
এই তো কাজ হলো কি, তুমি যেভাবেই হোক ওকে নেচে গায়ে গা লেড়ে ফুসলে তুমি স্বীকার করো যে আচ্ছা তুমি আমাকে রেখে চলে যাচ্ছ, যদি তোমরা মারা যাও তাহলে কি আমি এখানে এই অবস্থা থেকে যাব? তখনই সে কিন্তু বলে দেবে যে সে বাঁচবে কি মারা যাবে বা কিভাবে মরবে, সে কথা সমস্ত ইয়েস সব কিছুই তোমাকে খুলে বলবে।
জীবন কোনঠে আছে, হ্যাঁ,
বলে আচ্ছা ঠিক আছে। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আবার করলো কি, সিথানের কাঠি পোথানে, পোথানের কাঠি সিথানে যেমন রাখা দেওয়ার পরে কন্যা অজ্ঞান অবস্থায় থেকে গেল। আর আকরাম করলো কি, তার মাথায় ওই সেই পাখির পরটা দেওয়ার সাথে সাথে অনুরূপ উধাও হয়ে বসে থাকলো।
অদৃশ্য হয়ে গেল।
শুধু দর্শক মণ্ডলী, এবার পরি স্থানের পরি এখানে অজ্ঞান পড়ে আছে, রাক্ষসেরা কিন্তু হাউমাউ করতে করতে এসে বলছে কি ব্যাপার, আজকে মনে হচ্ছে বেশি মানুষের গন্ধ পাচ্ছি, কিন্তু মানুষ দেখতে পাচ্ছি না, কি ব্যাপার, আমরা তো মনে হচ্ছে যে পাগল হয়ে যাচ্ছে দিনের দিন। আগে কন্যাকে জাগাও। কন্যাকে আবার জাগিয়ে বলছে, বলো কন্যা, তুমি আগে একটা কাজ করো। শুধু দর্শক মণ্ডলী, একটা হাতুড় থাওয়া আছে, এত বড় কাঠের হাতুড়, এই হাতুড় দিয়ে যখনই রাক্ষসেরা আসে তখনই ওই কন্যাকে দিয়ে পিটায়, মানে গায়ে পিটা পিটা খাইয়ে দিয়ে যেগুলো হজম করাবে তার জন্য শরীরে পিঠে পিঠা হজম করায়। বলছে আগে তুমি আগে আমাকে পিঠো পিঠা হজম করাও। শাহজাদা বলছে, পরিজাদি তুমি এখনো যদি বলতে পারো যে আমি তোমাকে বিয়ে করবো, তাহলে তোমার সমস্ত আমি যেই জেলখানাতে শুয়ে রেখেছি সেটা মাফ করে দেবো। বলছে ঠিক আছে বিয়ে করবো, তবে একটা কথা বলতে হবে আমাকে। বলে একটা কেন, তুমি পৃথিবীর সমস্ত কথা তোমাকে বলে দেবো, বলো কি বলতে হবে।
হুম
বলছে দেখো তুমি যে আমাকে বিয়ে করবে বলছো আর এই অবস্থা রেখে চলে যাচ্ছ, যদি কোথাও তুমি মারা যাও তাহলে কি আমি সারা জীবন এইভাবে থেকে যাব?
আচ্ছা,
বলছে শোনালে তুমি হাসালে পরিজাদি, তুমি আমাকে হাসালে, আমাদের মৃত্যু নেই। বলছে দেখো জীবন যার আল্লাহ দিয়েছে তার মৃত্যু দিয়েছে, কেন মৃত্যু নেই? অবশ্যই মৃত্যু আছে। বলো রে পাগল, কেমন করে মারবে, কে মারবে? ওই যে সামনে একটা পুকুর আছে। বলছে হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি, কত সুন্দর একটা পুষ্করিণী, তার পানি। বলছে দেখতে পাচ্ছ না কত সুন্দর একটা পুকুর, ওই পুকুরে লাফ দিয়ে ঢুকতে হবে এবং কি নিচে একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের মধ্যে একটা বাক্স আছে, ওই বাক্সের মধ্যে একটা ছোট্ট কোটা আছে, ওই কোটার মধ্যে একটা ভ্রমর আছে, ওই ভ্রমরকে যদি আমার মাথার চুল আর আমার পিঠের ময়লা, মানে আমার পিঠের ময়লা দিয়ে ওই সেই কোটার মুখ বন্ধ করতে হবে, আর চুল দিয়ে যতক্ষণ পেঁয়াজ দেবে, একটা হাত ভেঙে দিলে ভুমরের আমার হাত ভেঙে যাবে, আর আর একটা হাত ভেঙে দিলে হাত ভেঙে যাবে, আর একটা পা ভেঙে দিলে এই পা ভেঙে যাবে, আর ওই হাত যদি ভেঙে দেয় ওই পা ভেঙে যাবে, আর টুটি চিপে দিলে আমাদের রাক্ষস জাতির সমস্ত রাক্ষস মহিলা শেষ হয়ে যাবে।
মারা যাবে।
শুধু দর্শক মন্ডলী, কন্যাকার জানতে হবে না, ওই সেই আকরাম তো সবই শুনতে পাচ্ছে, সব তো শুনতে পাচ্ছে নিরাকার হয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এই বলে রাক্ষস কিন্তু আবার চলে যাচ্ছে। পরিজাদিকে চেতন করে বলছে, দেখো পরিজাদি, একটা কাজ হলো কি, যেভাবে হোক তোমাকে ওর মাথার চুল আর পিঠের ময়লা যেমন করে জড় করতে হবে, আমি মারা রিস্ক যেভাবে হোক ওকে মেরে ফেলবো, কিন্তু তুমি ওই মাথার চুলটার ময়লাটার যেভাবে হোক আজকে তোমাকে ব্যবস্থা করতে হবে। বলে ঠিক আছে, আমি যেভাবে হোক ব্যবস্থা করবো। এই বলে রাক্ষসেরা পরদিন এসেছে, বলছে ওকে তোমাকে আমি বিয়ে করবো, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে বলো? মানুষ হালিমনে যায় কোথায়, কক্সবাজার, কোথায় India, Dubai, Abu Dhabi, Qatar. আমার কি শখ হয় না, আমার কি ইচ্ছা হয় না যে একটা রাক্ষসকে আমি পরিজাদি বিয়ে করবো? এই চলো না গো, আমাকে নিয়ে আকাশের উপরে। বলছে এটা কোনো কথা হলো, চলো উঠো, তুমি জলদি করে উঠো আমার পৃষ্ঠে। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, বেটি ছেলের কল্লা দেখুন, বেটি ছেলেকে নিজের কথা খবরদার কোনোদিন খবরদার বলবে না, তো বিপদে পড়ে যাবে না, একদম না।
গোপন কথা বলা যাবে না।
তোমার যেটা নিজস্ব প্রয়োজনীয় কথা তোমার মধ্যে মনের মধ্যে চেপে রাখো, তুমি শান্তি পাবে। এবার পরিজাদিকে সেই রাক্ষসের শাহজাদা পৃষ্ঠে করে তুলে নিয়ে কোথায় যাচ্ছে, আকাশে উড়ে চলে যাচ্ছে। এবার সুন্দর করে বসে বলছে, তুমি ধরেছো তো আমাকে? বলছে হ্যাঁ সুন্দর করে ধরেছি। পরে কিন্তু উঠতে পারে, তবুও এই যে রাক্ষসের পিঠে বসে আছে, কি জন্য বলেন তো দেখি?
ওই যে ময়লা নেবে আর চুল।
ময়লা নেওয়ার জন্যে এই সেই কন্যা লক্ষ্যে বসে আছে। এবার আস্তে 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 ওরে হাই রে আল্লাহ দারুণ বিধি কি হইয়া গেল।
হাইরে আল্লাহ দারুণ বিধি কি হইয়া গেল।
আস্তে আস্তে পরি ভাইরে আকাশেতে গেল।
গেল।
দর্শক ভাইয়ারে বলি যে সবারে, রাক্ষস আস্তে আস্তে উড়িল রে ভাই, কতক দূর যাইতে পারে কতক দূরে যাই, গল্পের কথা দাদা বলা তো হইল না, যাইতে যাইতে উড়ে গেল ফিরে আর আসে এ না রে।
যাইতে যাইতে উড়া গেল ফিরা আর আসে না।
এবার এত দূরে চলে গেছে যে আর দেখতে পাওয়া যায় না। এবার পরিজাদি বলছে যে সত্যি আমাকে খুব ভালো লাগছে। রাক্ষস বলছে আচ্ছা তুমি যে আমাকে নিয়ে হানিমুনে এসেছো, হানিমুনে এলে মেয়েরা কত কি করে করে না? বলছে কি করবো বলো, আমাকে তুমি একটা গান শোনা না, তুমি গান শুনবে আমি গান গাইবো, তুমি শুনবে?
হ্যাঁ, গান শুনবো।
হ্যাঁ সুন্দর। এবার কিন্তু ওই পরিজাদি মর্জিনা পৃষ্ঠের ওপর সৈন্য ভরে রাক্ষস উড়ে যাচ্ছে, আর ওর উপরে উঠেছে, উঠে খাড়া হয়ে বসে, এবার আমি নাচছি আর গান গাচ্ছি, তুমি শোনো। বলে ঠিক আছে তুমি গাও, আমি পাংখা মিলে উড়ে চলে যাচ্ছি। এবার ওই সেই মর্জিনা গান গাচ্ছে আর বলছে, আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি,
কি বলছে? এনেছি এনেছি এনেছি।
ইরান তুরান পার হয়ে আজ তোমার দেশে এসেছি। আমি রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি, ইরান তুরান পাহাড় হয়ে আজ তোমার দেশে এসেছি।
রূপনগরের রাজকন্যা তোমার কাছে এনেছি, আমি রূপনগরের রাজকন্যা রূপের জাদু এনেছি।
মনে মনে তোমায় আমি গো, মনে মনে তোমায় আমি কত ভালোবেসেছি, রূপনগরের রাজকন্যা, রূপের জাদু এনেছি।
জাদু এনেছি, রূপনগরের রাজকন্যা রূপের জাদু এনেছি।
শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, গান গাহা যেমন তেমন, খালি পায়ের কচলাল। আর আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, আমার কথাটা মিথ্যা নয়, মেয়ে ছেলের পায়ের তলা কিন্তু একটু গর্ত, গর্ত নয়, আগা দিকটা ঠেকবে, পিছের দিক ঠেকবে, মাঝখান কিন্তু ঠেকবে না।
হ্যাঁ, তো
এই মেয়েরা কিন্তু আর রাক্ষস যে কতদিন থেকে গোসল করেনি, পিঠে মনে হচ্ছে যে গোবরের মতন হয়ে ময়লা চটা হয়ে পড়ে আছে, কোয়াতলাতে লেগে পা পিছলে পায়ের তলা কেটে গোটাই ভর্তি।
এই যে ময়লা চটা লেগে গেছে,
এই বলে পড়ে যাবো ধরে নিচ্ছে চুল, চুল ধরে কিন্তু এই দেখো আমি পড়ে যাচ্ছিলাম, সর্বনাশ করেছে, তুমি একটু আমাকে একটু আস্তে আস্তে উড়ে যাও, আস্তে উড়ে যাও, আমি পড়ে যাচ্ছিলাম।
ছিঁড়ে নিছে,
শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, এবার কিন্তু ওই মাথার চুল ধরে ওর দুটা চুল কিন্তু ছিঁড়ে সারা হয়ে গেছে। এবার রাক্ষসের চুলও ছিঁড়ে নিয়েছে, আর কন্যার পায়ে কিন্তু ময়লাতে ভর্তি হয়ে গেছে।
আচ্ছা, ময়লাও লেগেছে
শুধু দর্শক মণ্ডলী, আজকের মতো পর্ব আমাদের গল্প শেষ হয়ে যাচ্ছে। ঠিক আগামীকাল এই সময় যেখান থেকে ছেড়ে যাচ্ছি এখান থেকে আবার পুনরায় আমরা তুলে ধরবো। আপনাকে শোনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ওরে হায় রে আল্লাহ, দারুণ বিধি এ কি হইয়া গেল,
হাই রে আল্লাহ দারুণ বিধি কি হইয়া গেল।
এইখানেতে কি ইচ্ছা পাল্লা শেষ হইয়া গেল।
গেল।
প্রাণের ভাইয়া রে দেব কোনায়, আমি তো কি ইচ্ছা পাল্লা কি ইচ্ছা বলে যাই, এখান থেকে কি ইচ্ছাই আমি শেষ করিয়া যাই।
আহা, বলো।
আগামীকাল কি ইচ্ছা শোনার আমন্ত্রণ জানা আইলাম রে।
ওরে আগামীকাল কিচ্ছা শোনার আমন্ত্রণ জানায় রে।